এবার যে কারণে আজকে এই কথাগুলো বলছি, আপনারা চিন্তা করুন, সরকার কি সিদ্ধান্ত নিল? শিক্ষকদের ক্ষেত্রে যারা চিহ্নিত অযোগ্য তারা কেউ স্কুলে যেতে পারবেন না, কিন্তু তার বাইরে যারা শিক্ষক, যারা এখন অবধি চিহ্নিত নন, তারা স্কুলে যাবেন, ক্লাস করাবেন, কাজের বিনিময়ে তারা মাস গেলে টাকা পাবেন। আর অশিক্ষক কর্মচারীদের জন্য সরকার কি সিদ্ধান্ত নিল? একেবারে মানে নিজে হাতে করে লোকের আদালতে যাওয়া এবং এই সিদ্ধান্তকে খারিজ করানোর রাস্তা করে দেওয়া। সরকার সিদ্ধান্ত নিল কি, তোমাকে স্কুলেও যেতে হবে না, কিচ্ছু করতে হবে না, তুমি বাড়িতে বসে থাকবে, মাস গেলে সরকার তোমাকে পঁচিশ হাজার টাকা কি কুড়ি হাজার টাকা হাত খরচা দিয়ে দেবে। অর্থাৎ প্রথম দিনই এরপরে হিয়ারিংয়ে যে প্রশ্নটা ওঠা সেটাই উঠলো যে মাননীয় জাস্টিস জিজ্ঞেস করলেন যে এই যে সরকার একজনকে টাকাটা দেবে, তার বিনিময়ে সরকার তার কাছ থেকে কি সার্ভিস পাচ্ছে, তার সরকারকে কি প্রতিদান, তার সমাজকে কি প্রতিদান, যার বিনিময়ে সেই টাকাটা পাবে, কিসের বিনিময়ে তাকে টাকাটা দেওয়া হচ্ছে, কোনো উত্তর নেই। এবং একটা পাঁচ বছরের বাচ্চাও জানতো যে এই প্রশ্নটা উঠবে এবং এর কোনো উত্তর থাকবে না। একেবারে সব জেনে শুনে এইটা করা। তার কারণটা হচ্ছে কি যে ভাই আমি আমার মতো করে দিলাম, আমিও জানি কালকে রায় চলে আসবে, আমাকে টাকাটা দিতে হবে না, যে সিদ্ধান্ত বাতিল হয়ে যাবে, কিন্তু কি আমি লোককে বলতে পারবো যে দেখো ভাই আমি কিন্তু তোমাদের জন্য লড়েছিলাম, আমার কিন্তু তোমাদের প্রতি সিম্প্যাথি আছে, সহানুভূতি রয়েছে, আমি চেয়েছিলাম। এখন কিছু ছেলে মেয়ে কোর্টে চলে গেল, কোর্ট খারিজ করে দিল, আদালত আমাদের হাত পা বেঁধে দিল, আমরা কি করব। এগুলো হচ্ছে একেবারে মানে গাল বাড়িয়ে চড় খাওয়া, যাতে কিনা রাজনৈতিক সার্কাসটাকে করে মঞ্চস্থ করে ফেলা যায়, যে একদিকে সাপ হয়ে দংশাবো, তারপর ওঝা হয়ে ঝাড়বো।